নমস্কার দর্শক বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটি চ্যানেলে স্বাগত জানাই। আজকের recipe পাবদা মাছের কালিয়া। রোজকার দুপুরের জন্য গরম ভাতের সাথে চেটেপুটে খাওয়ার জন্য একদম পারফেক্ট recipe. চলুন দেখে নেওয়া যাক। পাবদা মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে একে একে পাবদা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এক পিঠ লাল করে ভাজা হলে উল্টে দিলাম। এরপর তুলে রেখে দিলাম অন্য একটি পাত্রে। এইভাবে সব মাছগুলো লাল করে ভেজে নিলাম। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নেড়ে নিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো জল দিয়ে গুলে ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিলাম। তারপর টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষতে থাকলাম। এরপর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে কষতে থাকলাম। অল্প লবণ দিলাম, কারণ মাছে আগে লবণ দেয়া হয়েছিল। আবারও ভালো করে কষতে থাকলাম। মশলা কষা হয়ে গেলে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এরপর গরম মশলা দিয়ে দিলাম। তোমরা পারলে স্কিপ করে যেতে পারো। একটু ফুটে আসলে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এরপর কুচনো ধনে পাতা দিয়ে হালকা করে নেড়ে নিলাম, না হলে মাছগুলো ভেঙে যাবে। ফুটে উঠলে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। পাবদা মাছের কালিয়া রেডি। আশা করছি এই পাবদা মাছের কালিয়া রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটি recipe নিয়ে।